আসসালামু আলাইকুম। প্রথমেই বলে নিচ্ছি যে তোমরা যে যেখান থেকেই আমাদের এই সমস্ত কিছু কার্যক্রম দেখছো, অর্থাৎ ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুক পেজ থেকে, সো তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নিবা। অ্যান্ড একই সাথে ফেসবুক পেজটি যারা এখনও ফলো করোনি ফলো দিয়ে রাখবা ফর বিশ্ববিদ্যালয়ের 24 ঘন্টার আপডেটের জন্য। অলরেডি রাজশাহী বিশ্ববিদ্যালয় 2024-2025 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার কিন্তু ডেটগুলো আমরা সবাই জানতে পেরেছি বা আমরা জানিয়েও দিয়েছি। ওকে, 12, 19 এবং 26 এপ্রিল হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। ওকে, সো আমরা যেহেতু তোমরা অনেকে আমরা দেখেছি যে তোমরা অনেকে হতাশ হয়ে গেছো অলরেডি, যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় এই বছরও সিলেকশন থাকছে, সো এটি যাতে তোমাদের মধ্যে হতাশা না কাজ করে বা রিয়েলটা কি বা অ্যাকচুয়ালি কী হতে যাচ্ছে সবার জন্য এটা খুশির খবর। ওকে, যদিও বা সিলেকশন থাকছে, আহামরি বেশি কিছু থাকবে না, এটা বলে নিচ্ছি। অ্যান্ড শুনে নেন সবাই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যোগ্যতা বা মোটামুটি কত পয়েন্ট থাকলে আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশনে এবার চান্স পেতে পারেন। বিগত 2 বছরের চেয়ে এবার সর্বনিম্ন, মোটামুটি সর্বনিম্ন জিপিএ থাকলেই আপনি সিলেকশনে থাকতে পারবেন। ওকে, রাজশাহী বিশ্ববিদ্যালয় যেহেতু 3টা ইউনিটে ভর্তি পরীক্ষা হবে, সো আমরা 3টা ইউনিটের মোটামুটি কত জিপিএ থাকলে আপনি সিলেকশনে সিলেক্টেড হতে পারেন সেইটি আমরা এই ভিডিওতে বলে দিব। ওকে, সো ক ইউনিটের ক্ষেত্রে, অর্থাৎ ক ইউনিটের ক্ষেত্রে এখানে সিলেকশনে যদি আপনি বিজ্ঞানের হয়ে থাকেন তাহলে 8 পয়েন্ট বা 8 পয়েন্টের একটু বেশি হলে আপনি কিন্তু সিলেকশনে চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে। কারণ প্রতি ইউনিটে প্রায় 1,08,500 করে ভর্তি হচ্ছে শিক্ষার্থীরা আবার ভর্তি পরীক্ষা দিতে পারবে। প্রায় অ্যাভারেজ হিসাব করলে দেখা যায় 3,25,000 প্লাস শিক্ষার্থী এবার রাবিতে ভর্তি পরীক্ষা দিতে পারবে। ওকে, সো বিজ্ঞান থেকে যাদের 8 পয়েন্ট কিংবা 8 পয়েন্টের বেশি আছে এবং এসএসসি এবং এইচএসসিতে জিপি আলাদা আলাদা করে 3.50-র বেশি আছে তারা ভর্তি পরীক্ষা দিতে পারবা। ওকে, এবং মানবিক থেকে 7 পয়েন্ট থাকলেই ভর্তি পরীক্ষা দিতে পারবা এবং বাণিজ্য থেকে 7.50 পয়েন্ট থাকলেই ভর্তি পরীক্ষা দিতে পারবা। এটা ক ইউনিটের ক্ষেত্রে। ওকে, এবং খ ইউনিটের ক্ষেত্রে মোটামুটিভাবে যাদের 8 পয়েন্ট বা 8 পয়েন্টের বেশি তারা দিতে পারবা এবং মানবিক থেকেও সেমভাবে 7 পয়েন্ট বা 7 পয়েন্টের একটু বেশি লাগতে পারে। এটা সম্পূর্ণটা ডিপেন্ড করবে ঠিক কতজন অ্যাপ্লাই করে তার উপর। ওকে, এবং বাণিজ্য থেকে 7.50 অর্থাৎ 7.50-র বেশি রাখতে পারে। যাদের 8 আছে একদম নিশ্চিতভাবে ভর্তি পরীক্ষা দিতে পারবা। অ্যান্ড মানবিক থেকেও সেমভাবে যাদের 8 বা 8-এর বেশি আছে এরকম যাদের আছে তারা ভর্তি পরীক্ষা দিতে পারবা। এবং গ ইউনিটের ক্ষেত্রেই মোটামুটি ওপরে যে দুইটা ইউনিট আমরা আলোচনা করলাম সেম বলা যায় রেঞ্জ। সো বিজ্ঞানের ক্ষেত্রে যাদের 8 পয়েন্ট বা 8 পয়েন্টের বেশি আছে তোমরা অবশ্যই অবশ্যই সিলেকশন হওয়ার পসিবিলিটি একদম হাই। ওকে, এবং মানবিক এবং বাণিজ্যের ক্ষেত্রেও অনেক বেশি হাই। সো এটি ছিল মোটামুটিভাবে হতাশার কোনো কারণ নাই। তার পরবর্তীতেও যদি কোনো প্রবলেম হয় অবশ্যই অবশ্যই তোমরা আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। অ্যান্ড যদি সম্ভাব্য হয় তাহলে আমরা এটা নিয়ে একটা লাইভ করতে পারি, তোমাদের সকল কনফিউশন একদম ক্লিয়ার করতে পারি। ওকে, সো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় যেহেতু ভর্তি পরীক্ষা হবে এপ্রিলে, অর্থাৎ ১২ এপ্রিল, ১৯ এপ্রিল এবং ২৬শে এপ্রিল, সো হিউজ পরিমাণ একটা সময় আছে তোমাদের হাতে। অ্যান্ড তোমরা খুব সুন্দরভাবে যদি এখন থেকেই প্রিপারেশন নাও, তোমরা চাইলেই কিন্তু রাবির ভর্তি পরীক্ষার প্রস্তুতিটা একদম সুন্দরভাবে নিতে পারো। অ্যান্ড তোমাদের ভর্তি প্রস্তুতিটাকে সহজ করার জন্য আমরা কিন্তু গুচ্ছ প্লাস জাবি, রাবি, চবি প্লাস ঢাবি জন্য অপ্রতিরোধ্য 24 ডেইলি এক্সাম ব্যাচ চালু করেছি। তোমরা যারা এখনও আমাদের অপ্রতিরোধ্য 24 ডেইলি এক্সাম ব্যাচ এনরোল করোনি, দ্রুত এনরোল করতে পারো। ওকে, অ্যান্ড রুটিন দেখার জন্য আমাদের GST update ডেইলির ফেসবুক পেজে মেসেজ দিতে পারো, নয়তো বা 01301362584 আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাদেরকে নক দিতে পারো। সো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা এবং খুব সুন্দরভাবে অ্যাডমিশনের প্রস্তুতি নিবা।